এবার তোমাদের বাড়ি কোথায়? জলকুড়িয়া। সবারই?
এবারে
আচ্ছা আচ্ছা। কয়জন টোটো চালাও? তিনজনেই? সারাদিনে? পড়াশোনা তো কমপ্লিট নাকি?
হ্যাঁ,
আর পড়াশোনার কি দরকার?
চাকরি বাকরি করছে না।
না, এটাও তো একটা জীবিকা নির্বাহের একটা ইয়ে আর কি, যেটা দিয়ে সংসারটা চলে। সংসার চলে তো? বিয়ে থা করেছো?
ইনশাল্লাহ। না না,
তুমি করেছো? বয়স কত?
বয়স 22।
22। তোমার? তুমি কি করো? হ্যাঁ, তো যাই হোক, তোমাদের বাড়ি এখানটা ভালোভাবে এই টোটোটা ভালোভাবে চালাবে। অনেক সময় অনেক টোটো কি করে কি, যে এদিকে দেখলো যে ইয়ে আসে নাই, গাড়ি আসে না, আমি ঘোরাচ্ছি, এবার পিছন দিক থেকে দেখা গেল অনেক বাইক টাইক গাড়ি টাড়ি চলে আসে, এগুলো সাবধানে চলে।
এদিকে ঘুরাই দিন।
আমি অনেক জায়গায় দেখেছি বাজার ঘাটে গেছে।
তোমার ভিডিও খুব ভালো লাগে।
আপনার ভিডিও সবসময় দেখি।
হ্যাঁ সত্যি।
তাই?
হ্যাঁ,
স্ট্যান্ডে তো দেখা হয় স্যার না আপনারাও।
হ্যাঁ, স্ট্যান্ডে তো দেখা হয়।
স্ট্যান্ডে দেখা হয় তোমার ভিডিও, আমি প্রতিদিনই দেখি, ফলো করা আছে পেজটা।
আচ্ছা আচ্ছা, thank you. তো অ্যাকচুয়ালি কি, মানুষকে এমনি তো যেমন আমরা ডিউটির ইয়েতে কোথাও খবর হলে সেখানে যাই, আর তাছাড়া এমনি বসে থাকলে কি করব, তো লোককে একটু জাগাই।
না না, ওটা ক্যান্সেল করছিলাম, ক্যান্সেলটা হয়নি। বলছি ক্যান্সেল করছিলাম, ওটা ক্যান্সেলটা হয়নি।
হুম, একদম খুব ভালো।
না মানে ডেট ডেট চেঞ্জ করতে
এবার
মানে তোমার কথা সবাই বলে স্যার ভালো, মানে চেকিং টেকিং মানে কিছু ফাইন টাইন করে না।
বলেছিল তো, ওটা ডেটটা চেঞ্জ করতে হয়নি।
ফাইনটা
আমাদের আমাদের
বাড়িতে নিয়ে আসলে নিতাম।
ফাইনটা বড় কথা না।
আমাদের হরিরামপুর আপনার নাম করে এখন।
হুম।
বলছি বাড়িতে যদি নিয়ে আসতে কিনা তাহলে নিতাম।
কি আট নগাঁও মিলে তোমার সবাই নাম করে।
ক্যান্সেল করেনি, ক্যান্সেল করে দাও।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা ওই সবার জন্য একটা বার্তা দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ,
এক হচ্ছে টোটো, দুই নম্বর হচ্ছে বাইক, তিন নম্বর হচ্ছে ফোর হুইলার। এবার হচ্ছে হেলমেট, যেমন টু হুইলার আছে, ওটা তো যারা আছে। এবার তোমাদের টোটোর জন্য যারা টোটো চালায়, এবার তোমাদের তোমরা একটা বার্তা দিও যে টোটো কিভাবে চালালে ভালো হবে, কিভাবে না চালালে খারাপটা হবে, একটা সুন্দর করে তোমরাও এবার বার্তা দিয়ে দাও।
টোটো ঠিক মতন চালালে ভালো হবে, কারোর সঙ্গে যেন না লাগে।
আর টু হুইলার চালালে হেলমেট পরে চালাবে, আর ফোর হুইলার চালালে সিট বেল্ট।
Seat belt. আর এবার হচ্ছে কি, কোথাও টার্ন নিলে, সব থেকে মেন ব্যাপারটা হচ্ছে কোথাও টার্ন নিলে দেখে শুনে টার্ন নিলে। দেখা গেল যে আমি দাঁড়িয়ে আছি, এবার কেউ এদিক থেকে চলে আসছে, মানে ওটা দেখলাম না, হুট করে ঘুরিয়ে নিলাম, বা টার্নগুলো নেওয়ার সময় হুড় হুড় করে চলে যাচ্ছে। আমি অনেক মানে যখন গাড়ি নিয়ে যাই কোথাও, তখন দেখি তো কেউ এদিক ওদিক দেখে না, একদম মানে সোজা
বলছি
টার্ন নিয়ে হ্যাঁ।
চলে আসে টার্নগুলো। ওই টার্নগুলোতে একটু স্লো করা দরকার সবারই।
নাও 68 82 29।
ঠিক আছে,
হ্যাঁ।
আমাদের হয়ে গেছে স্যার।
হ্যাঁ।
খাওয়া দাওয়া। তোমরা খেয়েছো?
হুম।
এখন খাওয়া দাওয়া
খাওয়া দাওয়া করে কোথায় খাওয়া দাওয়া করলে?
এই তো এখানে দীপকের দোকানে।
স্ট্যান্ডে?
হুম।
কেন বাড়িতে খেয়ে বেরো না?
মানে ভাড়া গেছিলাম, ভাড়া করে।
সকালবেলা খাওয়ার ইচ্ছা করছে না।
আচ্ছা আচ্ছা, মানে
এক মাল।
অ্যাকচুয়ালি অভ্যাস করতে হবে, সকালবেলা খেয়েই বেরোতে হবে, তাহলে অভ্যাসটা থেকে গেলে।
আপনার বইটা কোথায়
কোনটা? রুমে আছে। আরে কালকে আমি বালুরঘাটে গিয়েছিলাম, এসে দেখছি নেই, সে উপর নিচে কোথাও দেখছি নাই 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 নাই। ছেলে তো একদম মানে এই যে খুঁজছি আর কান্নাকাটি করছে।
ছেলেটা।
হ্যাঁ, ছেলে কান্নাকাটি।
আপনি কোথায় থাকেন এখানে?
এই এখানে হরিরামপুরে
স্যার আগে তখন ছিলেন না?
আগে তখন ছিল, তখন দেখেছে
হুম, বাইকের গ্যারেজটার উপরে তো।
এখানে। হ্যাঁ, বড় বিল্ডিং।
ঠিক আছে স্যার, থাকো তাহলে।
ঠিক আছে, টাটা।
ঠিক আছে, ভালো থেকো সবাই, ভালো থাকবে, সাবধানে থাকবে, আমি এটাই চাইবো।
আবার নেক্সট টাইমে দেখা হবে।
ঠিক আছে, সব সময় কারো যেন কোনো ক্ষতি না হয়।
না।